হাতে একদম সময় নেই, ভাবছো কত তাড়াতাড়ি কাজটা শেষ করে বাড়ি থেকে বেরোবো। তো সেই রকমই আজকে একটা টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে চলে এসেছি, যেটা বেশ উপকারী। যেমন তোমাদেরও উপকারে লাগবে, সেই রকম আমারও কিন্তু বেশ উপকারী। তাই আমি আজকে ভাবলাম আমি যখন সাহায্য পাই তখন তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বাড়িতে রিলেটিভ হঠাৎ চলে আসলে আমরা কিন্তু এইরকম লেবু জল করে অবশ্যই খেতে দিই। তো সেই লেবু জলটা আমরা সহজে কীভাবে করব সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, জাস্ট স্কিপ করে বেরিয়ে যেও না, অনেকের উপকার হবে অবশ্যই, তোমরা দেখো। দেখো নিয়েছি কিছুটা, এই যে কতগুলো পাতি লেবু নিয়েছি। সেই লেবুগুলো দেখো খোসা ছাড়িয়ে একটা লেবুকে কোনোটা 2 পিস কোনোটা 4 পিস করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। জাস্ট একটা ছুরি অথবা বঁটি যেটা দিয়ে সম্ভব তোমরা কিন্তু খোসাটা ছাড়িয়ে নিও। খোসা ছাড়ানোর পর এইভাবে একটা যে কোনো জুসার মেশিন অথবা তোমরা হাতে করেও পারলে নিংড়ে নিংড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারো। এইভাবে দেখো একটা কোনো এইরকম জারের মধ্যে, অথবা তোমরা ফ্রিজের যে আইস প্লেটগুলো থাকে, তার মধ্যেও দিয়ে সংরক্ষণ করে রাখতে পারো, সেটাও দেখিয়ে দিই তোমাদের। এই যে দেখো, এটা কিন্তু বেশি সুবিধা, তার জন্য এই যে আইস প্যালেটগুলো যেগুলো আছে সেগুলোর মধ্যে দেখো আমি লেবুর যে নিংড়ে রসটা বেরিয়েছে সেটা দিয়ে দিচ্ছি এইভাবে। দেখো প্রত্যেকটা কাপের মধ্যে দেওয়ার পর এটিকে ফ্রিজে স্টোর করে রেখে দেবো, বরফে জমা হয়ে থাকবে এটার মধ্যে। দেখো এই যে এইভাবে নিয়ে স্লাইস করে তোমরা নিংড়েও রেখে দিতে পারো, দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুবই সহজ একটা, হঠাৎ করে যদি লেবু জল খাওয়ার ইচ্ছে হয় তো তোমরা খুব সহজে কিন্তু এইভাবে বানিয়ে নিতে পারবে। জাস্ট একটা করে কিউব বার করে জলের মধ্যে দাও, জলটাও ঠান্ডা হবে, প্লাস যে লেবু জল মানে টক ভাবটা সেটাও কিন্তু পেয়ে যাবে। একসঙ্গে দুটো কাজ হবে, দেখতে পাচ্ছ। তার মানে হাতের সময় বাঁচলো কিনা বলো, সত্যি তাই। চলো একটু করে দেখাই। এই যে আমি নর্মাল জল একটা গ্লাসের মধ্যে নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। চিনিটার পরিমাণ কমই ব্যবহার করব, কারণ বেশিটা লেবুর রস দিয়েই আমি এটা খাবো, মানে লেবু জল খাবো। আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। দেওয়ার পর এই যে দেখো, দেখতে পাচ্ছ, খুব ভালো করে লিকুইড করে নেওয়ার পর নেক্সট আমি দিয়ে দিচ্ছি, দেখো এই যে ফ্রিজ থেকে আমি প্যালেটটা বার করেছি, তার থেকে যে বরফের লেবুর রসটা যে বরফে জমে গিয়েছিল সেই বরফের কিউবগুলো একটা করে নিয়ে এই জলের মধ্যে দিয়ে দেবো। জাস্ট দেখো, দেখেছো কতটা সুন্দরভাবে জমে গেছে। এই যে দেখো একটা করে কিউব এইভাবে দিয়ে দাও, দিলেই বেশ টক ভাবটাও আসবে, প্লাস জলটাও কিন্তু ঠান্ডা হয়ে যাবে। একসঙ্গে দুটো কাজ। তো বলো হাতের সময় অনেকটাই বেঁচে যাবে, সত্যিই তাই। তোমরাও এটা কিন্তু ইজিলি ট্রাই করতে পারো, যেটা কিন্তু তোমাদেরও সুবিধা হবে। দেখো খেতে জাস্ট অসাধারণ হয়েছিল, কোনো রকম সমস্যা হবে না। তোমরা কিন্তু এটা ট্রাই করো, ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও এরকম টিপস অ্যান্ড ট্রিক্স জানার জন্য, যাতে খুব সহজে কাজ করা সম্ভব হয়। তো দেখো খেতেও বেশ সুন্দর, কোনো রকম প্রবলেম হবে না। অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, প্রচুর পরিমাণে শেয়ার করো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে, যাতে সকলে দেখার একটা সুযোগ পায়। বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড বি কেয়ারফুল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো বন্ধুরা, তো অবশ্যই কিন্তু পেজটিকে ফলো দিও, সামনে এগিয়ে যেতে সাহায্য করো, যাতে আরও নতুন নতুন ট্রিক্স অ্যান্ড টিপস তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। বাই, আজকে এই পর্যন্তই, কথা হবে পরের ভিডিওতে।